সেই কখন থেকে রান্না তো করেই যাচ্ছ, আর কতক্ষণ লাগবে গো গিন্নি? খিদেই পেট ছুঁই ছুঁই করছে।
এই তো হলো। তা তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
আমি মাঠ থেকে ফেরার পথে হাত মুখ ধুয়েছি।
ঠিক আছে, আর কিছুক্ষণ অপেক্ষা করো।
মা, দিদি কোথায় গেছে? সারাক্ষণ এখানে সেখানে ঘুরে বেড়ায়। তোমরা কিছু বলো না কেন বলো তো? আমি কিছু করলে তোমরা তো সব সময় আমাকে বকাবকি করো, কোনোদিন তো দিদিকে কিছু বলো না।
তোমার বড় দিদিকে এভাবে কেন বলছো? তোমার দিদি তোমাকে কত ভালোবাসে, আর তুমি তোমার দিদিকে সহ্য করতে পারো না কেন? সব সময় একটার পর একটা দিদির নামে নালিশ জানাতে থাকো।
তোমরা সব সময় দিদির হয়ে কথা বলো, দিদিকে আমার থেকে বেশি খাবার দাও, আবার দিদিকে সবসময় আমার থেকে বেশি আদর করো।
চুপ, বেয়াদব মেয়ে! সব সময় দিদি নামে নালিশ জানাতে থাকো। দিদি এটা করেছে, দিদি ওটা করেছে। কেন দিদির হয়ে কোনোদিন ভালো কথা বলতে শুনিনি দেও? সব সময় বলো না দিদিকে তোমরা আমার থেকে বেশি ভালোবাসো। একদম না, তোমরা দুজনেই আমার সন্তান, দুজন দুজনকেই ভালোবাসি। কবে যে এটা বুঝবে তুমি কে জানে।
কিন্তু তোমরা তো।
আর কথা না, যাও বাইরে গিয়ে খেলা করো, একদম দুষ্টুমি করবে না।
সব সময় তুমি কোথায় থাকো বলো তো দিদি? তোমার জন্য আমি সব সময় মা বাবার কাছে কথা শুনি। তুমি তো এটাই চাও আমি সব সময় বকা শুনি। তোমার খুব ভালো লাগে আমার কষ্ট দেখলে। মা বাবা তোমার কত ভালোবাসে, আর আমার দেখো তোমার জন্য সব সময় আমার বকাবকি করে। আসলেই তুমি খুব খারাপ দিদি, তুমি আমাকে খুব হিংসে করো।
এসব কি বলছো বোন? আমি কোনো তোমার উপর হিংসা করব? তুমি তো আমার ছোট বোন হও। কোনো দিদি তার ছোট বোনের ওপর কোনোদিন হিংসা করতে পারে? আর আমি তো এখানেই ছিলাম, কোথাও যাইনি তো। আর আমি তোমাকে তো খুঁজছিলাম, পাইনি তো। ওই পাড়ার ময়নার বোনের নাকি তুমি রাস্তায় ফেলে দিয়েছ। আর তুমি কি জানো ময়নার বোন কতটা শরীরে আঘাত পেয়েছে? ওর বাড়ি সবাই খুব চিন্তায় আছে। এমন আর করবে না বোন, তুমি ময়নার বোনের কাছে ক্ষমা চেয়ে নিও।
কি, আমি ক্ষমা চাইবো ময়নার বোনের কাছে? আরও আঘাত পেয়েছে তা আমি কি করব? যেমন আমার পিছনে লাগতে আসে তেমন আঘাত পেয়েছে, বেশ হয়েছে আঘাত পেয়েছে। ময়নার বোনকে বলে দিও আমার পিছনে যেন না লাগে, তা না হলে ওই অবস্থায় আবার করব।
জানি না কবে তোমার বুদ্ধি হবে বোন, কিন্তু যেদিন বুঝবে সেদিন বলবে দিদি ঠিক কথাই বলতো।
আমি তোমার কাছ থেকে এই বিষয়ে কোনো কথা শুনতে চাই না দিদি, অনেক বলেছ তুমি আমাকে সব সময় অনেক উল্টোপাল্টা বলো, আমি কিছু বলি না। জানি না মা বাবা তোমার কি জন্য ভালো বলে। আচ্ছা মা, তোমরা দিদিকে এত ভালোবাসো কেন বলো তো? দিদি তো সব সময় আমার ওপর হিংসে করে, তাও তোমরা একদম বোঝো না।
এই কেমন কথা, তোমার দিদিকে শুধু কেন ভালোবাসতে যাব? তোমাদের দুই বোনকেই আমরা অনেক ভালোবাসি।
দিদির নামে মায়ের সাথে একটা মিথ্যে বলে মাকে দিদির ওপর রাগিয়ে দিই।
কি হলো আবার? এত বিড়বিড় করে কি বলছো?
মা, তুমি জানো দিদি ওই পাড়ার ময়নার ছোট বোনকে রাস্তায় ঠেলে ফেলে দিয়েছে, আরো কত শরীরে আঘাত পেয়েছে।
ময়নার বাবা তোমার বাবার সাথে সব কথা বলেছে, আর কে কাকে আঘাত করেছে সেটাও বলেছে। তোমার বাবা ময়নার আঘাতের জন্য কিছু টাকা দিয়ে দিয়েছে। তুমি আর কথা না বলে চুপচাপ বসো।
সীমাদি, এ সীমাদি, বাইরে আয়।
আরে আমার ভাই এলো যে, তা কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি। তা আমার ভাগ্নিগুলো কোথায়?
ওরা ঘরের ভেতরে আছে, তাই ঘরে এসে বস, ভাগ্নিদের সাথে নিজে কথা বলে নে।
কি গো ভাগ্নি, পড়াশুনো কেমন চলছে? পরীক্ষা হয়ে গেছে তোমাদের? তোমরা যাবে আমার সাথে? আর এই নাও, বড় ভাগ্নির জন্মদিনের উপহার আনলাম।
জন্মদিনে আসবি না ভাই, না হলে কিন্তু খুব রাগ করব। একদম না করবি না। আর এখন এদের উপহার দিচ্ছিস কেন? জন্মদিন তো এখনো দেরি আছে।
হ্যাঁ মামা, আমার জন্মদিন তো এখনো দেরি আছে, তাহলে এখন দিচ্ছ কেন উপহার? আর জন্মদিনে কোনো অজুহাত কিন্তু শুনব না, আসতেই হবে।
মামা, দিদিকে তো উপহার দিয়েছো, আমার জন্য উপহার আনোনি কেন?
জন্মদিনে এবার আসা হবে না, অনেক বাড়িতে কাজে চাপ আছে, এই জন্য এখন ভাগ্নিদের সাথে দেখা করে উপহার দিয়ে গেলাম। আর ছোট ভাগ্নির কদিন আগে জন্মদিনে উপহার দিয়েছিলাম, সেটা কি করেছে?
সেটা নষ্ট করে ফেলেছে।
ঠিক আছে, আবার দিব, মন খারাপ করে না।
তা চলে যাই সীমাধি, আর আবার একদিন সময় পেলে আসবো খুনি।
এখানে পুতুলটা রাখি, পরে এখান থেকে নিয়ে খেলা করব।
এই তো মামা উপহার দেয়া সেই পুতুলটা। দিদি পুতুলটা নিয়ে খেলা করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। আমি এই পুতুলটা নিয়ে দিদিকে খেলতে দেব না, তার আগে পুতুলটা বাইরে ফেলে দেব, দিদি কখনো খুঁজে পাবে না।
এ কি, ওটা মামার দেওয়া পুতুলটা তো! ওখানে কি করে এলো? আমি তো ঘরে রেখেছিলাম। মা জানো, কেউ বাইরে আমার পুতুলটা ফেলে দিয়েছিল। আমি তাড়াতাড়ি পুতুলটা তুলে নিয়ে এলাম।
কে করলো এমন কাজ? চলো তো তোমার ছোট বোনের জিজ্ঞাসা করি, ও কিছু এই ব্যাপারে জানে কি?
দিদিকে এবার ভালোই জব্দ করেছি। আমার যে কি খুশি লাগছে কি বলবো। পুতুলটা আর খুঁজে পাবে না দিদি।
ছি বোন, তুমি এমন কাজ করবে আমি কখনো ভাবিনি। আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি আমার সাথে এমন কাজ করতে পারলে। আমি ভাবলাম দুজন পুতুলটা নিয়ে খেলা করব, কিন্তু তার আগে পুতুলটা বাইরে ফেলে দিলে। আমি খুব কষ্ট পেলাম তোমার ব্যবহারে।
মা, দিদি, তোমরা এখানে?
হ্যাঁ, এখানে। আর তোমার সব কথা শুনে ফেলেছি। ভাবতেই অবাক লাগছে তুমি আমার সন্তান। আমি কখনো ভাবিনি তুমি দিদির সাথে এমন একটা কাজ করবে। তোমাকে কত ভালোবাসে তোমার দিদি, আর তুমি সবসময় দিদির সাথে খারাপ ব্যবহার করো। তুমি কোনোদিন ভালো হবে।
আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু তুমি সব সময় আমার সাথে ভালো ব্যবহার করেছ। আজ থেকে আমি আর কোনো দিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না, আমি কথা দিলাম।
এমন করে বলো না বোন আমার, আমি খুব খুশি হলাম তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ।
অনেক দূরে সবুজে ঘেরা এক বিশাল জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত নানা রকম পশু পাখি। জঙ্গলটা দেখতে খুব সুন্দর হলেও সবার মনে ছিল এক গভীর ভয়, কারণ সেই জঙ্গলের রাজা ছিল এক অহংকারী সিংহ। এই সিংহ শুধু শক্তিশালীই ছিল না, সে ছিল ভীষণ গর্বিত। নিজের শক্তি নিয়ে সে সব সময় অহংকার করত। সে ভাবত এই জঙ্গলে তার চেয়ে বড় কেউ নেই। প্রতিদিন সকালে সিংহ গর্জন করে জঙ্গল কাঁপিয়ে তুলত। হরিণেরা ছুটে পালাত, বানররা গাছে উঠে লুকিয়ে পড়ত, পাখিরা পর্যন্ত ভয়ে উড়ে যেত। দিনের পর দিন সিংহের অহংকার বাড়তেই থাকল। সে শুধু শিকার করেই ক্ষান্ত হতো না, বিনা কারণেই দুর্বল পশুদের ভয় দেখাত। একদিন সিংহটি বলল,
আমি এই জঙ্গলের রাজা, আমার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সবাই আমাকে ভয় করবে। এই জঙ্গলে যা কিছু হবে আমার ইচ্ছাতেই হবে। এখন আমার খুব খিদে পেয়েছে। জঙ্গলের ভেতর পশু শিকার করে আহার করতে হবে।
তক্ষুনি সিংহটি রাগে এবং খিদে জ্বালায় গজগজ করতে করতে শিকারের জন্য বেরিয়ে পড়ল। সেই জঙ্গলের ভিতরে ছিল একটি শূকরের দুইটি ছানা।
বাছা, তোরা এখান থেকে কোথাও যাবি না, আমি কিছু রাতের জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসি।
মা, তুমি আমাদের বাড়ি জঙ্গলের খোলামেলা পরিবেশে ঘুরতে দাও না কেন? আমার খুব ইচ্ছা হয় জঙ্গলের ভেতর ঘুরে বেড়াতে।
কখনো আমাদের বাড়ি থেকে বাইরে বাহির হবে না, কারণ এই জঙ্গলটা তোমাদের একদম নিরাপদ নয়।
কিন্তু তুমিও তো জঙ্গলে ঘুরে বেড়াও, তোমার তো কিছু হয় না, তাহলে আমাদের আবার কি হবে?
এই জঙ্গলে একটি হিংস্র, নিষ্ঠুর, অহংকারী সিংহ আছে, যে সমস্ত পশুপাখিদের শান্তিতে বসবাস করতে দেয় না, এবং ওই অহংকারী সিংহের সামনে যে আজ পর্যন্ত পড়েছে সে আর বেঁচে ফেরেনি।
কি করেছে তাদের সাথে মা?
তাদের নিষ্ঠুরভাবে খেয়ে ফেলেছে।
তাহলে আমি কখনো বাড়ি থেকে বাইরে যাব না।
ঠিক আছে, তোরা এখানে থাক, আমি তাহলে খাবার সংগ্রহ করতে যাই, আর একদম বাড়ির বাইরে বেরোবি না।
মা শূকর তার বাচ্চাদের বাইরে যাওয়া নিষেধ করে খাবার আনতে বেরিয়ে পড়ল। এক শূকরছানা তার মায়ের কথা ভুলে গিয়ে জঙ্গলের মধ্যে ঘোরার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
আমি এখন কি করব? তুই এখানে থাক, আমি আসছি।
এই জঙ্গলের এত পশু পাখি গেল কোথায়? সেই থেকে জঙ্গলের ভিতরে ঘুরেই চলেছি। ওই তো একটি শূকরছানা ঘুরে বেড়াচ্ছে, যাই ওটাকে ধরি।
অহংকারী সিংহ শূকর ছানাটির দিকে খাওয়ার জন্য এগিয়ে
দাঁড়া, আজ শুকর জানা কচমচ করে চিবিয়ে খাবো। তোকে না খেলে আমার খিদে কিভাবে মিটাবো?
সিংহটি শূকরছানার কোনো কথা না শুনে খেয়ে নিল। কিছুক্ষণ পর মা শূকর তার ছানাদের জন্য খাবার সংগ্রহ করে বাড়ি ফিরল। তার একটি ছানা কাঁদতে দেখে জিজ্ঞাসা করল,
কি হয়েছে বাছা, তুই এমনভাবে কাঁদছিস কেন? আর তোর ভাই কোথায়? সবকিছু ঠিক আছে তো বাছা?
কিছুই ঠিক নেই মা। তুমি যাওয়ার পর ভাই ঘর থেকে জঙ্গলের মধ্যে ঘুরতে যায়। আমি অনেকবার নিষেধ করেছি, কিন্তু আমার কোনো কথা শোনেনি। তবুও ও জঙ্গলের মধ্যে ঘুরতে চলে যায়। তারপর
একে একে শূকরছানা তার মা চলে যাবার পরের সমস্ত ঘটনা বলতে শুরু করে। তারপর তার ছানাকে সেখানে রেখে সিংহের কাছে তার বাচ্চা কথা জানতে যায়।
আপনি আমার একটি বাচ্চা কি করেছেন? আমরা আপনাকে কি ক্ষতি করেছিলাম? আপনি আমাদের সাথে এমন কেন করলেন?
তোর বাচ্চা খেয়েছি, এবার তোকে খাবো। কিন্তু আমার এখন খিদে নেই, তাই তোকে এখন ছেড়ে দিলাম। এখান থেকে চলে যা, দ্বিতীয়বার দেখলে আর তোকে ছাড়ব না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু এমন একটি দিন আসবে সেদিন আপনি আপনার অহংকারে ধ্বংস হয়ে যাবেন।
তারপর মা শূকর সিংহের সাথে কথা বলে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পথে একটি গাছের ডালে একটি বাঁদর বসে থাকে এবং বাঁদরটি মা শূকরকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করে,
কি হয়েছে বোন, যাচ্ছ কোথায় আর কাঁদছ কেন?
আর বলেন না বাদর ভাইয়া, আমার একটি বাছাকে অহংকারী সিংহ খেয়ে নিয়েছে।
একটা উপায় আছে ওই অহংকারী সিংহটির মারার। জঙ্গলের সমস্ত পশুরা মিলে খরগোশ ভাইয়ের কাছে যেতে হবে। খরগোশ ভাইয়ের অনেক বুদ্ধি, সবাই বললে খরগোশ ভাই একটা কিছু উপায় বাহির করবে।
সত্যিই অহংকারী সিংহকে মারার উপায় আছে, কিন্তু এটি কিভাবে সম্ভব?
বাঁদরটি মাসুকরকে তার পরের দিন খরগোশের কাছে যাওয়ার জন্য আসতে বলল। সকালে মাসুকর বাঁদরের কথা মতো খরগোশের কাছে যাওয়ার জন্য রওনা হল। বনের সমস্ত পশুরা একত্রিত হয়ে খরগোশের কাছে গেল। খরগোশ ভাইয়া, একটা কিছু করুন, আমাদের ওই অহংকারী সিংহটির থেকে মুক্তি দিন।
খরগোশ সিংহকে শিক্ষা দেওয়ার জন্য একটি পরিকল্পনা করল। সে জানত সিংহের সবচেয়ে বড় দুর্বলতা তার অহংকার।
তারপরের দিন খরগোশ সিংহের কাছে যাওয়ার জন্য রওনা হল।
এ কি, তুই এখানে এলি কেন? তোর কি প্রাণের মায়া নেই? ভালোই হয়েছে এসেছিস, তোকে তো এবার খেয়ে নেব।
আপনি তো এই জঙ্গলের রাজা এবং আপনি অনেক ক্ষমতাশালী। আপনি যদি আমাকে খেয়ে ফেলেন সেটা আমার সৌভাগ্য, কিন্তু আপনি আমাকে খেতে পারবেন না, কারণ আপনার মতো আরেকটি সিংহ এই জঙ্গলে এসেছে। সে সবাইকে বলছে এই জঙ্গলের সে নাকি রাজা, এবং সে আমাকে খেতে চেয়েছে। আমি সেই সিংহটিকে বললাম আপনার কথা, যে এই জঙ্গলের রাজা আপনি। সেই আপনার কথা শুনে অনেক রেগে গেল এবং বলল, সে যদি রাজা হয় তাহলে আমার সাথে তাকে লড়াই করতে বলো।
কি, তার এত বড় আস্পর্ধা আমার সাথে লড়াই করবে? ঠিক আছে, চল দেখি।
খরগোশটি সিংহকে কথার জালে ফেলে একটি গুহার সামনে নিয়ে গেল এবং সিংহটি রাগে গুহার সামনে চেঁচাতে লাগল। সিংহের আওয়াজ
তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে এসে নিজেকে রাজা দাবি করিস? তুই আবার আমার সাথে লড়াই করবি বলিস? গুহার বাইরে আয়, আজ তোর শেষ দিন।
এবং সিংহটি রাগে গুহার সামনে চেঁচাতে লাগল। সিংহের আওয়াজ গুহার ভিতরে ধাক্কা লেগে ফিরে আসে, আর সিংহ ভাবে সে ভিতরে আছে, তাই রাগে নিজে গুহার মধ্যে ঢুকে গেল। আর তখনই খরগোশের কথা মতো হাতি এসে গুহার সামনে পাথর চাপা দিয়ে দেয়।
তারপর বনের সমস্ত পশুরা অহংকারী সিংহ কাছ থেকে সারা জীবনের জন্য নিজেরা রেহাই পেল। আর সিংহটি আর সিংহটি রাগে চেঁচাতে চেঁচাতে একসময় মাটিতে লুটিয়ে পড়ল। তারপর ধীরে ধীরে অহংকারী সিংহ মারা গেল।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো সিংহ কেমন নিজের অহংকারের কারণে বিপদে পড়ল। অহংকার কখনোই ভালো ফল বয়ে আনে না। অহংকারের চেয়ে বুদ্ধিশক্তি বড়। আর আমাদের গল্পটা ভালো লাগলে এখনই লাইক দাও, আর এমন গল্প সবার আগে পেতে সাবস্ক্রাইব করো। আর তোমাদের নতুন বন্ধুদের কাছে গল্পটি এখনই শেয়ার করো এবং এর পরে তোমরা কেমন গল্প দেখতে চাও সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের গল্পটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।